সেদিন একমাত্র জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়তের পক্ষে একজন একাই হাজার লক্ষ একজনই যথেষ্ট ছিলেন। সুন্নিয়ত তো এই ঘর থেকে বের হলে হযরত শাহ সুফি আমজাদ আলী রহমতুল্লাহ আলাইহি, আমি তো দেখি নাই, কিন্তু ওনাকে যারা দেখছে ওনার সাথে আমার অনেক কথাবার্তা হয়েছে। উনি কি ধরনের লোক ছিলেন, কত বড় ওলি ছিলেন, কত বড় মাপের ওলি ছিলেন। আমি একটা কোরআনে পাকের আয়াত তেলাওয়াত করছি, একেবারে আয়াতের একটা অংশ, নবম পারার একেবারে শেষ পৃষ্ঠা, সূরা আনফাল, এই শেষ পৃষ্ঠার দ্বিতীয় মিসরার মধ্যে এই আয়াতের অংশটুকু আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও আমি পুনরাবৃত্তি করতেছি, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। এই আয়াতটা আপনারা একটু মনে রাখবেন, আমি আসবো ইনশাআল্লাহ। এই মহান ওলিরা, আল্লাহর নবী, সাহাবা কেরাম আমাদের থেকে বিদায় নিয়েছে অনেক আগে, অন্তত 1300 বছর আগে আমাদের থেকে সব সাহাবা অর্থাৎ তাবিন, তাবিন কেরাম সহ চলে গেছে, মুহাদ্দিসিন কেরাম সহ ধরলে 1200 বছর ধরেন। এই 1200 বছর ধরে সারা পৃথিবীর জমিনে ইসলাম কিভাবে বেঁচে থাকলো, এবং এইগুলো তো মগ মুলুক ছিল, এই মগ মুলুকে কিভাবে ইসলাম আসলো, সারা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে ইসলাম আছে কিনা, কিভাবে গেল, কারা নিল, কার কাঁধে করে আসলো ইসলাম। আজকে আমাদের এই দেশে নয়, শুধু সারা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে একমাত্র ইসলাম পৌঁছেছে কাদের মারফত? আল্লাহর ওলি একরামদের মারফত। ওলি একরামেরা একেবারে সারা জীবনকে কোরবানি দিয়ে এক একজন এক এক দিকে ইসলামের প্রচার প্রসারে মগ্ন ছিলেন। তারা অনাহারে অর্ধাহারে অনেক কষ্ট করে ইসলামকে তারা কি করছে, এই দেশে এনেছেন। আর আমরা তাদের অনুসারী, আমরা ওলি একরামদের অনুসারী। আর আমাদের দেশের এক শ্রেণীর লোকেরা বলেন যে ওলিদের কি অবদান, ওলিরা কি করে, ওলিদের কি কাজ, ওলিদের মাজারে যাওয়া তো শিরিক, এ ধরনের কথাবার্তা আছে, আছে কিনা? কিন্তু কিন্তু তারা তো জানে না, তারা তো জানে না কিভাবে এই দেশে ইসলাম আসছে। আমি একটু সংক্ষিপ্তভাবে বলি, এই দেশে, এই বিশেষ করে চট্টগ্রামে ওয়াহাবিদের, কওমিদের খুব বেশি প্রভাব ছিল। তারা এমনকি সুন্নিদের বিপক্ষে তারা কিতাবপত্র নিয়ে লাল দিঘির পারে তারা মোনাজারা করার জন্য আসছিল। কোন সালে? 1826 সালে, যেদিন আলা হযরত ছিল না, যেদিন শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী ছিল না, যেদিন গাজী দ্বীন মিল্লাত আল্লামা আজিজুল হক শেরে বাংলা ছিল না, যে তাদের সামনে গিয়ে সুন্নিয়তের পক্ষে মোকাবেলা করার মতো কেউ ছিল না। একমাত্র ব্যক্তি এই হযরত শাহ মুখলেসুর রহমান জাহাঙ্গীরি রহমতুল্লাহ আলাইহি, তিনি লালদিঘির ময়দানে এই জৈনপুরীদের বিরুদ্ধে, কওমিদের বিরুদ্ধে তিনি একাই একজন তিনি ওই মাঠে গিয়েছিলেন। এবং এবার উনি মঞ্চে বসা, তাদের অনেক কিতাবপত্র আছে। জৌনপুরি একটা ঘোড়ার গাড়ি নিয়ে, সেই সময় তো এই গাড়িটা ছিল না, ঘোড়ার গাড়ি নিয়ে উনি আসছেন। উনি আসার পর দেখলেন মঞ্চে একজন লোক বসা আছে মাত্র। এমন লোক, জাহাঙ্গীরের চেহারা দেখে উনি জিজ্ঞেস করলেন, ওই মঞ্চে যিনি বসা আছেন তিনি কে? উনি বলে দিলেন, উনি হযরত মুখলেসুর রহমান জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি। উনি তাড়াতাড়ি গাড়িওয়ালার গাড়ির ড্রাইভারকে বললেন, গাড়ি ফিরো। কিতাবপত্র সব রেখে, তাদের সরঞ্জাম রেখে জৌনপুরি একেবারে লেজ গুটিয়ে চলে গেলেন, দাঁড়িয়ে গেলেন। আর তারা যে তকবিয়তুল ঈমান, ইসমাইল দেহলভির তকবিয়তুল ঈমান, আমার রসুলের শানে যে বেয়াদবি গোস্তাখি করেছে, এই তকবিয়তুল ঈমানকে রদ্দে তকবিয়তুল ঈমান নামে আর একটা কিতাব লেখে শাহ মুখলেসুর রহমান জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি সারা দুনিয়াকে উপহার দিয়েছিলেন। শরহে সুদূর ই দাফে সুরুর। অনেক কিতাব আছে, কিন্তু সেই দিন সুন্নিয়তের পক্ষে কলম ধরার মতো, মোকাবেলা করার মতো কেউ ছিল না। সেই দিন একমাত্র জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়তের পক্ষে একজন একাই হাজার লক্ষ একজনই যথেষ্ট ছিলেন। সুন্নিয়ত তো এই ঘর থেকে বের হয়েছে, সুন্নিয়ত তো এই ঘরের, সুন্নিয়তের মালিক তো তারা, সুন্নিয়তের মালিক তো মির্জাখিল শরীফ, সুন্নিয়তের মালিক তো জাহাঙ্গীরি, সুন্নিয়তের মালিক তো হযরত কেবলা আলম আব্দুল হাই জাহাঙ্গীরি রহমাহুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। আজকে সুন্নিয়তের ময়দান আমরা পেয়েছি কাদের কারণে, কাদের দ্বারায়? পৃথিবীতে আল্লাহর নবীর হাদিস মোতাবেক যে এই 73 ফেরকা, 72 ফেরকা তো জাহান্নামী, এক ফেরকা হলো বেহেশতি। এই বেহেশতি হলাম কারা? যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর আছে, তারা ছাড়া সবগুলো কাফের, সবগুলো বেঈমান, সবগুলো জাহান্নামী। সুতরাং আপনারাই তো আজকে এই নিয়ামত কার মাধ্যমে পেলেন? আল্লাহর ওলিদের মাধ্যমে যুগে যুগে মানুষ ইসলাম পেয়েছে, আমরাও পেয়েছি। একমাত্র সঠিক ইসলাম পথ পেয়েছি আমরা ওলিদের। সুতরাং ওলিদেরকে ভয় করবেন, কারণ ওলিদের দরবার এমন এক দরবার, যে দরবারে যদি ঠিক মতো আসতে পারে তাহলে তো অনেক কিছু পেয়ে যাবে, অনেক কিছু নিয়ে ফিরতে পারবে। আর যদি এখানে যদি আসতে না পারে, এখানে যদি কোনো বেয়াদবের নিয়ত যদি আসে, অন্য কোনো নিয়ত যদি আসে, তাহলে সে ধ্বংস হয়ে যাবে। তা এমন এক দরবার, সেই দরবারে আল্লাহ অনেক নিয়ামত, যে দরবারের মাধ্যমে আল্লাহ কি করেছে? দান করেছে।